আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যায় ছোটো বোন আবদার করছিল যে ওকে ব্রেড পটেটো চিজ বল বানিয়ে দিতে হবে। তো আর কি করার, ছোটো বোনের আবদার অবশ্যই সেটা তো রাখতে হবে। তো চলেন দেখে আসি আমি কিভাবে বানিয়েছি। আমি এটা বানাতে প্রথমে নিয়েছি মোজারেলা চিজ, আর এটা হচ্ছে আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ইউজ করতে পারেন। তো আমি চিজটা হচ্ছে নিয়ে আসছি, তারপর হচ্ছে আমি এটা এনে ফ্রিজে রেখেছিলাম। এটা হচ্ছে নরম হয়ে গিয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু শক্ত হওয়ার জন্য। এখন হচ্ছে আমি চিজটা বের করে নিব। আর আজকে চিজ অনেক বেশি পরিমাণে ইউজ করব। মানে আপনারা জাস্ট দেখেন যে আমি এক একটা বলের মধ্যে কতগুলো করে চিজ দিব। আমি এক একটা চিজ বলের মধ্যে দুইটা করে স্লাইস দিব, তাও বড় বড়। এখন হচ্ছে আমি একটা মানে দুইটা পাশ কেটে নিয়েছি, আর বড় পাটটা হচ্ছে আমি রেখে দিব। এখন আমি দেখেন কতটা মোটা নিয়েছি। এখন এটা মাঝখান দিয়ে হচ্ছে আমি কেটে নিব, তারপর এটাকে আমি ভাগ ভাগ করে নিব। আর এই ব্রেড পটেটো চিজ বলটা খেতে এত বেশি মজা হয়, আমি জানি না কার কার ভালো লাগে, বাট আমার না অনেক বেশি মজা লাগে। আর আমার ছোটো বোনের তো অনেক বেশি পছন্দ, জন্য হচ্ছে আমরা অনেক বেশি চিজ ইউজ করি।
এর
যাই হোক, এখন হচ্ছে আমাদের লাগবে পাউরুটি। যেহেতু এটার নাম ব্রেড পটেটো চিজ বল, যার কারণে আমাদের ব্রেড দিতে হবে। তো আমরা আজকে 5টা চিজ বল বানাবো, যার কারণে আমরা 5টা পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের হচ্ছে পাউরুটি নিয়ে নেবেন। আমি হচ্ছে সাদাটাই নিয়েছি, আপনারা যদি কেউ সাদাটা নিতে না চান আপনারা হচ্ছে রেড যে ব্রেড পাওয়া যায় আপনারা ওইটাও ইউজ করতে পারেন। আমাদের তেমন কোনো চয়েস নাই, আমাদের হচ্ছে ঘরে এই ব্রেডটাই ছিল, যার কারণে হচ্ছে আমরা এটাই ইউজ করছি। তো এটার সাদা অংশটা নিব আমরা, আর কালো অংশটা হচ্ছে আমরা ফেলে দিব। আমি জানি না যে এটা এভাবে বানাতে হয় কিনা, আমি আমার ছোটো বোনকে এভাবে বানিয়ে দিই, আমি নিজেও এভাবে বানিয়ে খাই, আমার কাছে তো ভালো লাগে, আপনারা বানিয়ে খেতে পারেন। একদমই সিম্পল উপকরণ লাগবে। যাই হোক, আমার ব্রেডগুলো হচ্ছে কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আলুগুলোকে ম্যাশ করে নিব। এগুলো কিন্তু আমি আগে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি, ওইটা আর দেখাইনি কারণ সেদ্ধ করার কি দেখাবো বলেন। এখন হচ্ছে আমি ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখন হচ্ছে হাত দিয়ে একটু আমি চেপে মানে আরেকটু ভালো মতো আর কি মিক্স করে নিব। এখন হচ্ছে এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। আর এই গোলমরিচের গুঁড়াটা আমি অনেক বেশি পছন্দ করি, আমি এবং আমার ছোটো বোন গোলমরিচের ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে অফ ক্যামেরা কিন্তু আমি আরও দিয়েছিলাম। তারপরে দিয়েছি সামান্য একটু ম্যাগি মশলা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর কোনো কিছুই আমি এটার মধ্যে ইউজ করব না।
আপনারা চাইলে হচ্ছে এটার মধ্যে চাট মশলা ইউজ করতে পারেন বা হচ্ছে আপনারা এটার মধ্যে লাল মরিচের গুঁড়া ইউজ করতে পারেন।
Use
আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা হচ্ছে এই আলুটাকে কী কী দিয়ে মাখাবেন। তো আমি হচ্ছে 5টা যেহেতু বল বানাবো, যার কারণে আমি আলুগুলোকে হচ্ছে 5টা ভাগ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো মতো হচ্ছে গোল গোল করে নিচ্ছি, যেন আমার এটার মধ্যে চিজগুলো দিতে সুবিধা হয়। আপনারা হচ্ছে আপনাদের মতো করে নিয়ে নেবেন। আমি আলুর পরিমাণটা মোটামুটি নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো মানে সব কিছু একবারে নিয়ে, এখানে ব্রেড, চিজ আর হচ্ছে আমার আলু, আর এটার মধ্যে নিয়েছি আমি পানি। এখন আমি আপনার দেখা হচ্ছে পানির মধ্যে আমরা চেপে চেপে নিব, কারণ ব্রেডটা হচ্ছে আমাদের একটু সফট হতে হবে।
bread,
আমাদের পানির কাজটাই হচ্ছে এটা যে আমরা ব্রেডটাকে একটু নরম করব। তো দেখতেই পাচ্ছেন যে আমি ব্রেডটাকে হচ্ছে পানির মধ্যে দিয়ে এই পানিটাকে ভালো মতো চেপে চেপে এটার যে অবশিষ্ট পানি ছিল ওগুলো হচ্ছে আমি বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাকি যে আমাদের ব্রেডগুলো ছিল আমি ওগুলোকে সব একবারে হচ্ছে এরকম করে একদম সফট করে নিয়েছি। এখন হচ্ছে বলগুলো হচ্ছে আমরা তৈরি করে নিব।
cheese.
তো আলুগুলো হচ্ছে মাঝখান দিয়ে আমরা চেপে চেপে এটার মধ্যে দেখেন আমি 2 স্লাইস করে চিজটা দিয়ে নিয়েছি। আমি কিন্তু কেটেছিলাম বড় বড় করে, এটার মধ্যে হচ্ছে আমি 1 স্লাইস ইউজ করিনি, আমি আবারও বলছি আমি 2 স্লাইস করে চিজ আমি ইউজ করেছি। এত বড় চিজ দেওয়ার কারণে হচ্ছে আমাদের এই চিজ বলগুলো হচ্ছে অনেক বেশি বড় দেখাচ্ছে। আমার ছোট বোন বলেছে যে আপু তুমি কি দিয়েছো, এত বড় কিভাবে হয়েছে? তখন আমি ওকে বলেছি যে এটার মধ্যে কিন্তু অনেক বেশি চিজ থাকে। নর্মালি যখন আমরা ফুক্কোতে খেতে যাই তখন হচ্ছে ফুক্কো বা আদার্স যে সাইডগুলোতে আমরা যাই চিজ বল খেতে, ওরা কি করে একদমই চিজের পরিমাণ কম দেয় রেস্টুরেন্টগুলোর মধ্যে। আমার ওগুলো একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি 5টাই হচ্ছে অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ডুবো তেলে এগুলোকে ভাজবো। অবশ্যই এগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আর যা বলছিলাম, রেস্টুরেন্টে যখন আমরা যাই তখন হচ্ছে এত কম চিজ থাকে, আমার একদমই ভালো লাগে না। আমি খাবো একদম এটাকে যখন ভাঙবো তখন চিজে ভরপুর থাকবে, আমার মনে হবে যে শুধু আমি চিজই খাবো, যার কারণে আমি আজকে এতগুলো করে চিজ দিয়েছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি 5টার মধ্যে কতগুলো চিজ দিলাম। আর এখন হচ্ছে আমি তেলটাকে একদম হাই হিটে গরম করে তারপর যখন এই বলগুলো আমি ছেড়েছি তখন হচ্ছে আমি চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। এখন এটাকে অনেকক্ষণ পর্যন্ত আমাদের হচ্ছে ভেজে নিতে হবে, একদমই লো আঁচে ভাজতে হবে, কারণ এটার মধ্যে চিজ যে আমরা দিয়েছি ওই চিজগুলো হচ্ছে গলতে হবে, কারণ আমরা কিন্তু চিজের পরিমাণ অনেক বেশি দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো হচ্ছে ভাজা হচ্ছে। আমাদের একটু সময় দিতে হবে, যেমন এটা ভাজতে আমাদের মিনিমাম হচ্ছে 10 মিনিট সময় লাগবে। আপনারা যদি হাই হিটে ভাজেন তখন কিন্তু আপনাদের এগুলো পুড়ে যাবে, ভিতরে চিজটাও গলবে না। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, আমরা চিজের পরিমাণ অনেক বেশি দিয়েছিলাম। তো দেখেন 10 মিনিট এটা ভাজার পর কত সুন্দর হচ্ছে ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর যে আপনারা দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে হচ্ছে সাদা সাদা এগুলো কিন্তু চিজগুলো হচ্ছে গলে বের হচ্ছিল।
তো এখন হচ্ছে আমি এক এক করে সব কয়টা হচ্ছে চিজ বল হচ্ছে আমি তুলে রাখবো। আর এই চিজ বলগুলো যখন আমার ছোটো বোন খেয়েছিল, খাওয়া তো পরের কথা, যখন আমি ভাজছিলাম তখনই বলেছি এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। যাই হোক, এখন হচ্ছে এটার ফাইনালটা জাস্ট দেখবেন কত সুন্দর হয়েছে।
লোক।
যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।